চন্দনে চর্চিত জবা পদে।
হ্যাঁ, তমলুক মানেই মা বর্গভীমা, আর আমরা সকলেই জানি এটা। কিন্তু এই তমলুকের বুকে তিনটি বেস্ট ঘোরার জায়গা আরও আছে, যেটা আমরা অনেকেই জানি বা অনেকেই জানি না। যেমন ধরো, বেশিরভাগ মানুষ জানে তমলুকের রাজার বাড়ি বা তোমরা যারা রাজমহল বলে থাকো। এছাড়াও তমলুকের বুকে রাজ করে নিয়েছে রামসাগর পার্ক। এই রামসাগর পার্ক তমলুকবাসীর বুকে একটা আলাদা জায়গা তো করেই নিয়েছে। এছাড়াও বিকেল টাইমে ব্যাচেলার ও বিবাহিত গার্লফ্রেন্ড ও বয়ফ্রেন্ডের জন্য আলাদা একটা দর্শনীয় স্থান হয়ে উঠেছে এই রামসাগর পার্ক।
ছিটা জওয়ানি কে উড়ে।
ড্রোন দেখতে আসছে, ড্রোন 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 দেখতে আসছে। নাম কি, নাম কি? মাথা ভাই, আমার মাথা ঘোড়ার ডিম।
এছাড়াও রয়েছে তমলুকের বিখ্যাত ভাই স্টিমারঘাট, যেটা একদম ইয়াং জেনারেশন বন্ধু আর বান্ধবীদের জন্য বেস্ট আড্ডা মারার, তার সঙ্গে ফুচকা খাওয়া, এছাড়াও বসে বসে বাদাম ভাজা খাওয়ার মজাটাই আলাদা।
দেখো ইন্দ্র দেবতা, আগামী দু ঘন্টা তুমি কিন্তু ঝরে পড়ো না, প্লিজ আমাকে একটু সময় দাও। তারপর আর কি ভাই, বুঝতেই পারছো ওয়েদার তো একটু খারাপ আছে। এই সাইড হচ্ছে রোদ, সামনে আছে ভাই মেঘলা ওয়েদার। হ্যাঁ ভাই, ইন্দ্র দেবতা জানি না কি হতে পারে, কি করতে চলেছে আমার সঙ্গে আজকে। আর এখন চলে আসছি ভাই রাধামণি টোল ট্যাক্স। আমার বাড়ি থেকে এই যে তমলুকের দূরত্ব ওই সাতাশ থেকে আঠাশ কিলোমিটার দূর।
ইন্দ্র দেবতাকে কেন আমি ঝরতে বারণ করেছি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আর বিকেল টাইমের ওয়েদারটা এক কথায় জিও কাকা ছিল। তার সঙ্গে রাধামণি টোল ট্যাক্স পেরিয়ে দেখলাম রাস্তার মধ্যে মানুষজন এইভাবে যাচ্ছে। আজকে হয়তো বাসের কিছু সমস্যা ছিল।
তো যারা তমলুক থেকে দেখছো, তমলুকের আশপাশ থেকে, তাদের জন্য বিশাল বড় একটা সুখবর চলে আসছে। আজকে আমি এসে গেছি তমলুকে
I love Dipti automobile electric স্কুটির মেগা ডিস্ট্রিবিউটর পয়েন্টে ও শোরুমে, যেখানে তোমরা ছাপ্পান্ন হাজার টাকা থেকে শুরু করে দু লাখ বাইশ হাজার টাকা পর্যন্ত ইলেকট্রিক স্কুটি পেয়ে যাবে, যার দূরত্ব হবে ভাই সত্তর কিলোমিটার থেকে শুরু করে আড়াইশো কিলোমিটার পর্যন্ত ভাই মাইলেজ তোমরা পেয়ে যাবে। আর এখানে তোমরা জিরো ডাউন পেমেন্ট ভাই, একটা টাকা লাগবে না। এখানে ভাই তোমরা এসে গাড়ি নিয়ে যেতে পারবে। তার সঙ্গে তোমার প্রিয় গাড়ির ব্যাটারি যদি ওয়ারেন্টি থাকে, যদি কোনো কারণে খারাপ হয়ে যায়, তাহলে তোমাদেরকে এখানে একটা স্টেপনি সাপোর্টও দেওয়া হবে। মানে তোমার ব্যাটারি যদি খারাপ হয়ে যায় দশ থেকে পনেরো দিনের জন্য শোরুমে তো পড়ে থাকে সেই ব্যাটারিটা বা সার্ভিস সেন্টারে, তার জন্য তোমাদেরকে আলাদা করে একটা ব্যাটারি দেওয়া হবে। এছাড়াও এই দীপ্তি অটোমোবাইলে অনেকগুলো কাউন্টার আছে, যেমন ধরো তমলুক, হলদিয়া, মহিষাদল, নন্দকুমার, শ্রীরামপুর, ঘাটাল। এছাড়াও তোমরা হোম সার্ভিস পেয়ে যাবে, বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসে এই দীপ্তি অটোমোবাইলস। এছাড়াও তোমরা যে কোনো ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটি যে সমস্ত শোরুমে তোমাদেরকে সার্ভিস দিচ্ছে না, এই দীপ্তি অটোমোবাইল তোমাদেরকে সার্ভিস দিয়ে দেবে। তো আর দেরি কিসের, ঠিকানা তমলুক মাতঙ্গিনী রেলওয়ে স্টেশন থেকে মাত্র ভাই তিনশো মিটার দূরে কলাতলা বাজার।
আর এখন চলে আসছি ভাই মানিকতলা মোড়। I love you ভাই তমলুক, তমলুককে তো ভাই বিশাল তো ভালোবাসি আমি।
তারপর ভাই তমলুকের অলি গলি মেপে মহাকালের সঙ্গে চলে এলাম প্রথম আমাদের ডেস্টিনেশন রামসাগর পার্ক, ঠিক মা বর্গভীমা মন্দিরের ঠিক সামনে। আর প্রত্যেকটা জায়গার কিন্তু ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে আমি ম্যাপের লিঙ্ক দিয়ে দেবো। এই মুহূর্তে তোমরা কে কোন জায়গা থেকে দেখছো প্লিজ কমেন্ট বক্সে জানাতেই পারো একবার।
তো দেখো ফাইনালি তমলুকের যে রামসাগর নতুন একটা জায়গা তো আসছি। আর এখানে আসে মানে চারিদিকে জাস্ট একটা পার্কের মতো কিছু করেছে, আর এদিকটায় কিছু দেখতে পাচ্ছ মানে পুকুর টাইপের আছে, এখানে কিন্তু অনেক বাচ্চারা কিন্তু স্নান করছে এখানটাতে। আর এখানে
হ্যাঁ, স্নানের সঙ্গে সঙ্গে এখানে বাচ্চাদেরকে সুইমিং শেখানো হয়। তাছাড়া বাচ্চাদের এখানে অ্যাক্টিভিটি অনেক কিছু গেম আছে। অনেক বাবা মা তার বাচ্চাদেরকে এই বিকেল টাইমে পার্কের মধ্যে ঘুরতেও নিয়ে আসে।
পিছু ডাকো পিছু ডাকো বারে বারে আমারে তুমি, কাঁদো কন্যা তুমি, চোখের জলে কি ভাসাবে সাধের জমি, আয় যাব না যাব না।
কেউ আবার এখানে মর্নিং ওয়াক তার সঙ্গে ইভিনিং ওয়ার্ক দুটোই ভাই সেরে ফেলে। আর রইল তমলুকের বুকে সিঙ্গেল ব্যাচেলারদের প্রেম করার নতুন একটা জায়গা। হ্যাঁ, মিলেমিশে এই জায়গাটা একটা পুরোপুরি প্যাকেজ, এই রামসাগর পার্ক। আর এখানে বেশিরভাগ জড়াই জড়াই আমাকে চেনে, তার জন্য এখানে অনেকেই বেশিরভাগ
এর মধ্যে এত মানুষ জড়ায় জড়ায় আসছে, বেশিরভাগ বেশিরভাগ মানুষ কিন্তু আমাকে চেনে, বাট কেউ কথা বলতে সাহস পাচ্ছে না, কারণ প্রত্যেকের সঙ্গে একটা করে ভাই ধরা বাঁধা আছে। আমি মনে হচ্ছে একা একা আসছি। রামসাগর পার্কে রয়েছে অনেকের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সবাই না বেশিরভাগ জড়ায় জড়ায় আসছে, লজ্জায় কিন্তু কেউ কথা বলতে পারে না। এই দাদা অনেক সাহস হিম্মত করে ভাই কথা বলতে আসছে, তো অনেক ধন্যবাদ। আরে না না নমস্কার করো না। আর এই দাদাটাও কিন্তু ভিডিও দেখে কম বেশি, ঠিক আছে। আর তোমার সকালের বাড়ি কোথায়? এখানেই বাড়ি তো?
তারপর ওখান থেকে বেরিয়ে চলে এলাম তমলুকের বিখ্যাত সেই রাজবাড়ি দেখবো বলে, জীবনে তাও আবার প্রথমবার। আর এখানে দেখলাম এসে ভাই মাথায় হাত, কারণ এই রাজবাড়ির গেট বন্ধ। তারপর আমি জানতে পারলাম গোপন সূত্রপথে এই রাজবাড়ির গেট নাকি পেছন দিক দিয়ে ঢুকতে পাওয়া যায়, যেটা আমি আগে জানতাম না। অবশ্যই তোমরা এখানে আসলে পেছন গেট দিয়ে ঢুকে পড়বে আর এখানে সেলফি ভিডিও বানিয়ে বাড়ি ফিরে চলে আসবে।
ও ভাই সাহাব, ও হো হো হো।
তো যাই হোক ভাই, আমাদের কিন্তু দৃষ্টিশক্তি ধ্যান শক্তি একদম সামনাসামনি থাকবে। এইবারে আমি চলে আসছি ভাই যেখানে তমলুকের সবচেয়ে বড় মেলা হয়, হ্যাঁ স্টিমার ঘাটে গঙ্গা পুজোর মেলা। আর এইখানে তোমরা বিকেল টাইমে অবশ্যই একটা রাইড করে আসতেই পারো নিজের লাইফ পার্টনার রুম পার্টনারের সঙ্গে, মানে বিকেল টাইমে নদীর ধারে বসে হালকা হাওয়া তোমরা খেতে পারবে, সঙ্গে খাবে ফুচকা, তার সঙ্গে থাকবে চটপটি আর বাদাম ভাজা। আর এই মুহূর্তে যে সমস্ত দাদা ভাইরা সোনার কাজ, ফুলের কাজ, যে কোনো কাজ ক্ষেত্রে বাইরে থাকো, তাদের সকলকে I love you চুমু, আর প্রত্যেকটা বান্ধবীকেও লাভ you. তার সঙ্গে ভাই দীপ্তি অটোমোবাইলে তোমরা অবশ্যই একবার ভিজিট করতেই পারো।
স্টিমার ঘাট থেকে বাড়ি যাওয়ার সময় দাদা বাইক দাঁড় করে বলছে, অঞ্জন দা ভাই এটাই তোমার ভালো তমলুকের মধ্যে। আর তোমার বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি তমলুকের, তমলুকের ভিতরে, মানে নানপুরের ওই সাইডে, নদী পাড়ে।
তমলুকের, তমলুকের ভেতরে। আর নাম কি তোমার?
আমার নাম কৌশিক।
जो कामयाब होने वाला है, मुश्किलें उसकी जिंदगी का हिस्सा है, और जो कामयाब हो चुका है, मुश्किलें उसकी जिंदगी का किस्सा है।